বন্ধুরা, গোলাপ গাছের এই সাইড থেকে যে অংশটি বেরিয়েছে একে আমরা বলি এলা বা চোষা। হিন্দিতে একে বলে জঙ্গলি গোলাপ, ইংলিশে বলে sucker. এর বিশেষ বৈশিষ্ট্য সাতটি পাতা থাকবে এবং গাছটি হবে মসৃণ এবং ফ্যাকাশে সবুজ। আমার কাছে যে গোলাপগুলো রয়েছে হাইব্রিড চা, ফ্লোরিবুন্ডা, এগুলোতে পাঁচটি পাতা আছে। অন্যান্য গোষ্ঠী বা প্রজাতির অনেক গোলাপ রয়েছে, সেগুলোতে সাতটি, নটি, এগারোটি এবং তেরোটি অবধি পাতা থাকে। তবে এটা যে দেখছেন বন্ধুরা, এটা কিন্তু সে প্রজাতি বা গোষ্ঠীতে আসে না। এটা দেখে চেনার উপায়, সাতটি পাতা, ফ্যাকাশে সবুজ এবং মসৃণ। বন্ধুরা, যখনই দেখবেন এটা বাগানের সঙ্গে সঙ্গে কেটে দেবেন, না কাটলে পরে প্রধান যে গোলাপ গাছটি তাকে বিলকুল বৃদ্ধি হতে দেবে না। তার সমস্ত খাবার একা খেয়ে ভীষণ লম্বা হবে আর পেট ফুলিয়ে তাকে মেরে দেবে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি বা টিপসটি যদি কাজে আসে বন্ধুরা, কম আরও সুন্দর সুন্দর ভিডিও বা টিপস পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। সবাইকে ধন্যবাদ।